আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকবেন।
ওকে ওকে ভাই, ঠিক আছে, তাহলে যান।
আরে ভাই, এই ভাইটাকে এত সুন্দর করে সালাম দিল, কিন্তু সে ওয়ালাইকুম সালাম কেন বলছে? এই সালামটা সহি শুদ্ধ হয় নাই। আজকে ওনার সাথে একটু কথা বলতে হবে, দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আমি কি আপনাকে একটা কথা বলতে পারি, যদি কিছু মনে না করেন?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন, কোনো সমস্যা নেই, বলেন।
আচ্ছা ভাই, আপনাকে যে আমি সালামটা দিলাম, আপনি সালামের জবাবটা যে ভুল দিছেন, এটা কি ভাই আপনি জানেন?
কই ভাই, আমি তো আপনাকে সালামের জবাব ঠিকই দিছি, এখানে ভুল হওয়ার কি কারণ? ভুল হবে কেন?
আচ্ছা ভাই শুনেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মত, তোমরা সালাম সহি শুদ্ধভাবে দাও। যদি এখানে একটা হরফ যদি ভুল হয় তাহলে অর্থ অন্যরকম হয়ে যাবে। সে কারণে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তোমরা সহি শুদ্ধভাবে সালাম কিভাবে দিবা। সালাম দিতে হলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং আপনি উত্তর দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে তাই তো, আমি তো এতদিন মানুষকে ভুল জবাবে দিছিলাম মনে হয়। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এতদিন মানুষকে ভুল জবাবে দিছিলাম, আজকে থেকে ইনশাল্লাহ আমি মানুষকে শুদ্ধভাবে সালামের জবাব দেব ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের।